সূরা ফাতিহা ছাড়া Salat হবে না, হবে না, হবে না, দন্ত নয় আকারে না, একেবারে লাউড এন্ড ক্লিয়ার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি Salat এর মধ্যে সূরা ফাতিহা পাঠ করে না তার Salat হয় না। The decision is yours, সিদ্ধান্ত এবার আপনি নেন। আল্লাহর হাবিব বললেন Salat হবে না, আর আপনার হুজুর বলছে হয়ে যাবে। এবার আপনি কাকে
ইমাম যখন জোরে তেলাওয়াত করেন তখনও কি আমরা ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করব? ইমাম যখন জোরে তেলাওয়াত করেন তখন ইমামের পিছনে সূরা সূরা ফাতিহা পাঠ করবে না, এটা আমি বলি। এটা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলতেন, ইমাম ইবনুল কাইয়িম সহ এটা বলেন, ওইটা ইমাম শাইখুল আলবানী এটা বলেন, আমি এটা বলি। কারণ হচ্ছে আমাদের কাছে এটা স্পষ্ট হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের থেকে বর্ণিত আছে স্পষ্ট যে শেষ শেষ সর্বশেষ ছিল এটা। নিয়ম হচ্ছে আল আহদাস ফাল আহদাস গ্রহণ করা। সর্বশেষটা আমরা গ্রহণ করি কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার রাকাতে পা বের করে বসছেন, এটা শেষের দিকে ছিল, মালিক ইবনে হুয়াইরিস বা অন্যান্য বর্ণনা থেকে আসছে। তো কিন্তু এখানেও দেখেন সর্বশেষ ছিল বলতে সাহাবী বলতে সর্বশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিমা ইউজহারু বিহি, এখানে তারা ত্যাগ করছেন সাহাবীরা। তো বোঝা গেল সাহাবীদের আমল ছিল সর্বশেষ এটা, যে যদি কোনো জোরে কেরাত পড়তেন সেখানে সর্বশেষ তারা আর সূরা ফাতিহা পড়তেন না, শুনতেন শুনতেন এবং শোনাটাও শোনাটাও আল্লাহর Qoran এর নির্দেশ। ওয়াইজা কুরিয়াল Qoran ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সুতরাং এটাকে প্রাধান্য দিয়ে থাকি। কিন্তু
আপনি ইমামের পিছনে যখন দাঁড়ান, ইমাম সাহেব কেরাত করে, তখন আমরা বলি আমরা কেরাত পড়ি না। কেন পড়ি না? সূরা আরাফে আল্লাহ পাক রব্বুল আলামিন গালিবান দুইশো চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা কুরিআল Qoran, যখন Qoran পড়া হয়, ফাসতামিউ লা, এক নম্বর হুকুম কান পেতে শোনো, দুই নম্বর আনসিতুলা, এবং চুপ থাকো। তাহলে Qoran পড়া হলে দুই হুকুম, এক কান পেতে শোনা, দুই চুপ থাকা। আমি আবার বলছি, Qoran যখন পড়া হয় তখন আল্লাহর হুকুম দুইটা, এক কান পেতে শোনা, দুই চুপ থাকা। এই আয়াতের ব্যাপারে প্রায় সকল মুফাসসিরিনে কেরাম এবং মুহাদ্দিসিনে কেরাম, শুধু তাই না, তাফসিরে তবারির যে মুফাসসির, তাফসিরে তবারি কেন বললাম? একটা কারণ আছে, কারণ তাফসিরে তবারিটা আমাদের দেশের এক শ্রেণীর, এক শ্রেণীর মানে যে শ্রেণীর হোক তারা ফলো করে, ওই কিতাবেরও মুসান্নেফ বলছে এই আয়াত হলো নামাজের ব্যাপারে, অর্থাৎ নামাজে যখন Qoran তেলাওয়াত করা হয় মুক্তাদি তখন চুপ থাকবে, মুক্তাদি তখন কি থাকবে? এই জন্য আমি চুপ থাকি।
سؤاله الآخر يقول: أحيانا لا أستطيع قراءة سورة الفاتحة في الصلاة الجهرية والإمام يقرأ في الصلاة، فماذا علي؟
لا تقرأ، لا يجوز أن تقرأ والإمام يقرأ. قال الله جل وعلا: وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون. قال الإمام أحمد رحمه الله: نزلت هذه الآية في الصلاة، فإذا قرأ الإمام وجهر فإن المأمومين يستمعون إليه.